হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আজকেও এই রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। আজকে আমি পটলের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পটলের অনেক রেসিপিতে তোমরা বানিয়েছো বা তোমরা খেয়েছো, তো আজকে আমি বানিয়ে দেখাবো পটলের মালাইকারি। তো এটা একবার বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো পদের সঙ্গে অসাধারণ। তো প্রথমেই পটলটাকে ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে, ধুয়ে তুলে রাখতে হবে। এবার পটলটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর খোসা ছাড়ানোর সময় কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নেব না, এই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খোসাটা ছাড়াতে হবে। হাফ হাফ করে একটু একটু করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার পটলটাকে আমি এইভাবে একটু করে চিড়ে নেব। দুদিক দিয়েই এইভাবে একটু করে চিড়ে নিলাম, তবে উল্টে পাল্টে চিড়ে নিতে হবে। চিড়ে নিলে নুন হলুদটা ভালোভাবে মিশে যাবে আর মশলাটাও ভালোভাবে ঢুকবে। তো এবার পটলগুলো সব কাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে পটলগুলো নিয়ে নিলাম। এবার পটলের মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খানিকটা হলুদ, খানিকটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য চিনি, আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। দিয়ে ভালোভাবে পটলটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। তেল দিলে মশলাটা ভালোভাবে মিশে যাবে পটলের সঙ্গে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পটলগুলোকে ভেজে নিতে হবে। আমি দুভাগে ভেজে নিচ্ছি, একবারে অনেকটা তেল লাগবে বলে অল্প তেলে দুবারে ভেজে নিলাম। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আরও এক পিঠ ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তো পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হ্যাঁ খানিকটা হলুদ, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ কস্তুরি মেথি। সামান্য পরিমাণে জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। এই মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে মিশিয়ে রাখলে মশলাটা ফুলে যাবে আর পেস্টটা বেশ ভালো ঘন হবে। তোমরা চাইলে গোটা মশলা বেটেও নিতে পারো। তারপর দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নেব। এক খাপের পটলটা তো ভাজা হয়ে গেছে, বাকি পটলগুলো আমি এইভাবে ভেজে নেব। সমস্ত পটলগুলোই ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়ে একবার নাড়াচাড়া করে নিলাম। আর ফ্লেমটা অবশ্যই কম রাখতে হবে, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। একবার ভাজা হয়ে গেলে দেড় চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দু চামচ টমেটো বাটা আর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তেল ছাড়লে এই মশলার মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিতে হবে, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পটলগুলোকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তো পটলটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি খানিকটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটাকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে বেটে নেব। তো বেটে নিচ্ছি। এবার একটা বাটি নিলাম, তার মধ্যে একটা ছাঁকনি দিয়ে আমি নারকেলের দুধটা ছেঁকে নেব। তো আমি যতক্ষণে নারকেলের দুধটা ছেঁকে নিচ্ছি ততক্ষণে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার এইভাবে চামচ দিয়ে প্রেস করে করে সমস্ত দুধটাই বের করে নিয়েছি। তো এবার এদিকে পটলটাও সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যেটা করতে হবে, যে নারকেলের দুধটা আমি বের করে নিয়েছি সেই নারকেলের দুধটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও দু মিনিট মতন রান্নাটা করে নিতে হবে। আর নারকেলের দুধটা কিন্তু অবশ্যই পটলটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু দেবে, তাহলে নারকেলের যে টেস্ট সেটা পাবে। আর এ দেখো দু মিনিট হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবার দিয়ে দিলাম ওপর থেকে সামান্য পরিমাণে ঘি আর আরও খানিকটা শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে একবার নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে বাটির মধ্যে সার্ভ করে নেব।
তো দেখতেই পেলে কত সহজে একটা নিরামিষ সুন্দর পটলের মালাইকারির রেসিপি রেডি হয়ে গেল। তো তোমরাও কিন্তু এরকম একটা রেসিপি ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারো। তো সেই অনুরোধ তোমাদের কাছে রইল। আর পারলে একটা লাইক করে দিও। আজকের মতো এইটুকুনি, বাই বাই।